যে কোন কোন ক্ষেত্রে মানে আপনার যে অপরাধটা বা যেই চার্জটা আপনার উপর পড়েছে সেটা যদি জামিন অযোগ্য হয়, মানে জামিন পাওয়ার যোগ্য আপনি না, সেই ক্ষেত্রে আদালত আপনাকে জামিন দিতে পারে। কোন পরিস্থিতিতে, কোন কোন পরিস্থিতিতে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটু ধারণা নিয়ে নিই যে কোন অপরাধগুলো হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে জামিন আপনি এমনি পেতে পারেন, আর কোনগুলোর ক্ষেত্রে হচ্ছে আদালত আপনাকে জামিন দেবে না। মানে সহজ কথা হচ্ছে যেগুলো হচ্ছে একটু সিরিয়াস নেচারের অফেন্স, যেমন হত্যা, হত্যার চেষ্টা, তারপর হচ্ছে হত্যার জন্য হচ্ছে আপনার কিডন্যাপ করা, হ্যাঁ, তো এই ধরনের অপরাধগুলো হচ্ছে খুব সিরিয়াস নেচারের। তো সেই ক্ষেত্রে কিন্তু বিচারিক আদালত জামিন আপনাকে দেবে না। আর অন্যান্য যেই মানে ছোটখাটো মামলাগুলো আছে যেগুলো হচ্ছে সাজা 2 বছরের নিচে, যেমন মানহানির যে মামলাগুলো আছে, মানহানির যে এগুলো হয়, অপরাধমূলক বিশ্বাসভঙ্গের যেগুলো হয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ধার্য মানে আদালত আপনি চাইলে আদালতে জামিন যদি প্রার্থনা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আদালত জামিন দিতে বাধ্য, আপনাকে জামিন দিয়ে দেবে, ঠিক আছে। কারণ এটা 496 এর আন্ডারে হচ্ছে অ্যাপ্লিকেশন করলে যেগুলো হচ্ছে জামিনযোগ্য সেগুলো কিন্তু বিচারিক আদালত জামিন দিয়ে দেয় এবং এই জামিনটা দিতে বাধ্য। তো কিছু কিছু ক্ষেত্র আছে যেমন আপনার এই যে মার্ডার, দেন হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার, যেগুলো হচ্ছে সিরিয়াস নেচারের অফেন্স, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আদালত আপনাকে জামিন দেবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু আদালতের মানে বিবেচনামূলক ক্ষমতা কিন্তু আদালত প্রয়োগ করতে পারে, মানে চাইলে দিতে পারে, নাও দিতে পারে, ঠিক আছে। তো জামিন হচ্ছে একটা প্রার্থনা। তো এই প্রার্থনার মাধ্যমে দেখা যায় আদালতকে যদি সন্তুষ্ট করতে পারা যায় বা আদালত যদি মনে করে যে জামিনটা আসলে আপনার দরকার, আপনি হুদাই মানে জেলে থেকে লাভ নাই, তো সেই ক্ষেত্রে উপযুক্ত মানে যুক্তি যদি উপস্থাপন করা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে শর্ত সাপেক্ষে জামিন দিতে পারে। তো এখন আসুন ওই কোন কোন পরিস্থিতিতে আপনি দেখা যায় খুনের চার্জে যদি পড়ে যান বা আপনি কোনো একটা সিরিয়াস নেচারের অফেন্সের চার্জে যদি পড়ে যান সেক্ষেত্রে জামিন পাবেন, সে বিষয়ে বলছি। তো সেটা হচ্ছে যে গুরুতর অসুস্থতা, ঠিক আছে। আপনি যদি খুব গুরুতর অসুস্থ হন সেই ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট, দেন আপনার চিকিৎসার মানে যেই মানে রেকর্ড আছে সেগুলো কিন্তু প্রমাণ হিসাবে দিয়ে আপনি যদি একটা জামিন অযোগ্য অপরাধও করে থাকেন, মানে যে অপরাধটাতে জামিন হয় না, তারপরে কিন্তু বিচারিক আদালত আপনাকে জামিন দিতে পারে, ঠিক আছে। এই গেল হচ্ছে একটা। আর হচ্ছে যদি কোনো 16 বছরের নিচে যদি কম হয়, ছেলে মেয়ের ক্ষেত্রে যদি 16 বছরের কম হয়, সেই ক্ষেত্রেও কিন্তু বিচারিক আদালত জামিন দিতে পারে, সেটা যদি সিরিয়াস নেচারের অফেন্স হয়ে থাকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যদি মানে ওই ভিকটিম আপনার বয়স্ক হয়, ঠিক আছে, বয়স্ক বা হচ্ছে নারী বা দেখা যায় প্রেগনেন্ট, এই ধরনের মানে ইয়েগুলোই দেখানো হয়, বেশিরভাগ যুক্তিগুলোই দেখানো হয় যদি মিলে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু বিচারিক আদালত কিন্তু বিবেচনা করে, ঠিক আছে। মানবিক কারণে অনেক ক্ষেত্রে বিবেচনা করে যে আসলে মানে তার উন্নত চিকিৎসা দরকার বা হচ্ছে তার বয়স কম, বা সে এখন গুরুতর অসুস্থ, হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু বিবেচনা করে যে ক্ষেত্রে হচ্ছে অপরাধটা খুব সিরিয়াস নেচারের, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিতে পারে। তো জামিন শুনানি কোথায় করতে হবে? ফার্স্টে হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টে করতে হবে, মানে যেই কোর্টে হচ্ছে আপনার মামলাটা হয়েছে সেই কোর্টে হচ্ছে জামিন চাইতে হবে। আর সেই কোর্ট যদি দেখা যায় জামিন নাকচ করে, সেই ক্ষেত্রে আপনি জেলা মানে দায়রা জজ আদালতে আপনি চাইতে পারেন। মানে জেলার মধ্যে হচ্ছে সর্বোচ্চ আদালত কিন্তু দায়রা আদালত, ঠিক আছে, মানে ম্যাজিস্ট্রেট হচ্ছে তাদের অধীন। তো সেই ক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেটরা সেটা ডিনাই করে, আপনি কিন্তু জেলা জাজ কোর্টে জামিন আবেদন করতে পারেন। তবে অবশ্যই অভিজ্ঞ লয়ারদেরকে দিয়ে হচ্ছে মানে দেখা যায় বেল হিয়ারিংটা করানো উচিত। আদারওয়াইজ আসলে মানে খুব বেশি এক্সপিরিয়েন্সের দরকার হয় না, যেগুলো হচ্ছে বেইলেবল অফেন্স সেগুলো তো এমনিতেই বেল গ্র্যান্ট হয়ে যায়। তো আশা করি কিছু ধারণা আপনাদেরকে দিতে পেরেছি যে কোন কোন পরিস্থিতিতে আদালত আপনার যে অপরাধটা যদি সিরিয়াস নেচারের হয় সেক্ষেত্রে আপনাকে জামিন দিতে পারে। ধন্যবাদ।